নমস্কার বন্ধুরা, আজকেও আপনাদের কাছে চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে। বন্ধুরা, শীত পড়ে গেছে। শীতেতে আমরা অনেকেই আমাদের ছাদ বাগানেতে বিভিন্ন ধরনের গাছ আমরা লাগাই, কেন বিভিন্ন ফুল বা ফলের গাছ বা সবজির গাছও লাগিয়ে থাকি। তো এই যে ফুলের গাছগুলো, যেমন গাঁদা, অ্যাস্টার, পিটুনিয়া, ডালিয়া ইত্যাদি ইত্যাদি গাছ আমরা শীতে লাগাই। কিন্তু অনেকেই সমস্যার মুখে পড়েন বা বলেন যে এই গাছগুলোতে তেমন ফুল আসছে না, এবং ফুল আনার জন্য আপনারা ছুটে বেড়ান রাসায়নিক সারের জন্য। আমি আজকে আপনাদের কাছে ঘরোয়াভাবে একটা নতুন সার সম্বন্ধে আলোচনা করব। সেই সারটা তরল সার, এবং ওই সারটা যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আর কোনো ধরনের সারের প্রয়োজন লাগে না, আপনার গাছের ফুল ভরে উঠবে। তো বন্ধুরা, Cholo Kichu Jani চ্যানেল থেকে আপনাদের সকলকে আজকেও স্বাগত জানিয়ে আপনাদের কাছে আমি তুলে ধরছি এই নতুন ধরনের ভিডিওটা। তো এই সারটা কিভাবে বানাতে হয় সেটা আপনারা দেখতে থাকুন। ওই তরল সারটা বানিয়ে কি রেজাল্ট পেয়েছি আপনারা দেখুন। এই গাছটা আমার সাত আট দিনের গাছ। দেখুন, আমি গাছটা আনার পর মাথাটা পিঞ্চ করে দিয়েছিলাম, দেখুন বিভিন্ন ব্রাঞ্চ বেরোচ্ছে, এবং সাত দশ দিনের মধ্যে গাছটার গ্রোথ দেখুন। শুধুমাত্র ঘরোয়া ওই সারটা ব্যবহার করেই আমার এই গ্রোথটা এসেছে। আমি কোনো রকম কেমিক্যাল ফার্টিলাইজার এতে এখনো পর্যন্ত ব্যবহার করিনি আর করবও না। আপনারা গ্রোথটা দেখেই বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। এটাও ওই আমি সাত দশ দিন আগে নার্সারি থেকে এনেছি, দেখেছেন এর গ্রোথ কিরমভাবে হয়েছে। এই গ্রোথটা তৈরি হয়েছে শুধুমাত্র আমার ওই ঘরোয়া সারটা দিয়ে, এতে কোনো রকম রাসায়নিক সার আমি ব্যবহার করিনি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও ঘরেতে অতি সহজে একেবারে বিনে পয়সায় বলতে পারেন এই সারটাকে তৈরি করে রাখতে পারেন। শীতের সমস্ত ধরনের গাছেতে আপনারা এটাকে রেখে ব্যবহার করতে পারেন। তো চলুন আর সময় নষ্ট করব না, আপনাদের কাছে তুলে ধরছি কিভাবে এই তরল সারটা আপনারাও ঘরেতে তৈরি করে নিতে পারেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এর জন্য এখানে আমি একটা পাত্র নিয়েছি, কুড়ি লিটারের এই পাত্র নিয়েছি। এই পাত্রেতে আমি প্রথমেই দেবো রান্নাঘরে যত রকম আনাজের খোসা, সব আনাজের খোসাগুলোকে আমি ছোট ছোট এই প্লাস্টিকের ব্যাগেতে জমিয়ে রেখেছিলাম বিভিন্ন ধরনের পেঁয়াজের খোসা, এরকমভাবে আমি এখানে জমা করে রেখেছিলাম। এইগুলোকে আমি এর পাত্রটার মধ্যে আমি ঢেলে দেবো। এর মধ্যে দেখছেন কলার খোসাও রয়েছে, কিচ্ছু বাদ যায়নি। ফলের খোসা, কলার কলার খোসা, আনাজের খোসা, বিভিন্ন শাকের খোসা, কমলা লেবুর খোসা, শসার খোসা, সমস্ত পেঁপের খোসা, যাবতীয় সবজি ফল তাদের খোসা যেগুলো ফেলে দেওয়া হয়, বিটের খোসা, এইগুলো আমি সব এর মধ্যে ঢেলে দিলাম। এই দেখুন এখানেও আবার কলার খোসা, যা পারবেন, পেঁয়াজের খোসা। কাজেই বুঝতে পারছেন এখানে বিভিন্ন ধরনের সবজি, ফল এবং আনাজ রয়েছে। তো বিভিন্ন ধরনের পুষ্টি এর মধ্যে থেকে পাচ্ছি। কাজে এইগুলোকে যদি আমরা কম্পোস্ট করতে পারি, তাহলে এর মধ্যে যেমন গাছের মূল উপাদান এনপিকে পাবো, যেমন কলার খোসা দিয়েছি, কলার খোসার থেকে আমরা পটাশিয়াম পেয়ে যাচ্ছি, তার সঙ্গে ক্যালসিয়াম পাচ্ছি, তার সঙ্গে হালকা নাইট্রোজেন পাচ্ছি। সিমিলারলি পেঁয়াজের খোসা দিয়েছি, পেঁয়াজের খোসার মধ্যে থেকে পটাশিয়ামের একটা উৎস পাবো। বিটের খোসা রয়েছে, আমি আয়রন পাবো ওর থেকে। তারপরে আপনার পেঁপে রয়েছে, আপনার আলুর খোসা রয়েছে, সিম রয়েছে, নানা রকম শাকসবজি, পালং শাক, তাতেও আলু আমরা আয়রন পাবো। কাজেই বলতে পারেন প্রায় সমস্ত রকমেরই মাইক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ভরপুর একটা উপাদান এখানে হতে চলেছে। এই খোসাটার মধ্যে আমি এখানে পাঁচ লিটার জল ঢেলে দেবো, আর তার সাথে দেবো আপনার হচ্ছে সর্ষের খোল। এর উপকারিতা আপনারা খুব ভালোভাবেই জানেন। এটা গাছের যেমন নাইট্রোজেনটাকে যোগান দেয়, মানে ফসফরাস, নাইট্রোজেন এবং পটাশিয়াম, তার সাথেও অন্যান্য পুষ্টিমৌল এই সর্ষের খোল থেকে পাওয়া যায়। কারণ সর্ষের খোল একটা আদর্শ সার গাছ বা বাগান তৈরির ক্ষেত্রে, এটা আমরা সকলে জানি। তো এর মধ্যে আমি এখানে দেখছেন পাঁচশো গ্রামের প্যাকেটটা রয়েছে, আমি এর মধ্যে আর অর্ধেক আড়াইশো গ্রাম দিয়ে দেবো। তার সাথে দেবো একটু গুড়, যে কোনো গুড় হলেই হবে, আখের গুড় হতে পারে, খেজুরের গুড় হতে পারে, আপনার ভেলি গুড় হতে পারে, তবে পুরনো যত গুড় হবে সেটা হলে ভালো হয়। এই গুড়টা আমি এখানে এর সাথে দেবো। তো এটা আছে একশো গ্রাম গুড়, একশো গ্রাম গুড় আমি এর মধ্যে এই জলটার মধ্যে ঢেলে দেবো। এই গুড়টাকে ভালো করে আমি এর সাথে গুলিয়ে নেবো হাত দিয়ে, এরকম ভাবে যেমন দেখছেন এই গুড়টাকে পুরো আমি হাত দিয়ে দিয়ে কচলে কচলে ভালো করে জলের সাথে গুলিয়ে নেব। এই গুড় জলটা এবার এর মধ্যে আমি ঢেলে দিলাম। এবারে এইটাকে ভালো করে হাত দিয়ে আমি একটু ঘেঁটে দেবো।
এবারে এটাকে আমি চার থেকে পাঁচ দিন একটা এর ওপরে চটের বস্তা চাপা দিয়ে ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবো। আর রোজ একবার করে এসে এরকম একটা একটা লাঠি নিয়ে আমি এটাকে দু তিন মিনিট করে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দেবো। এটা রোজই আমাদের করতে হবে। আর এই চার পাঁচ দিন বাদে আমি আপনাদের কাছে ফিরে আসব। ফিরে এসে এর থেকে যে নির্যাসটা বেরোবে সেটা কিভাবে, কতটা পরিমাণ জল দিয়ে কখন গাছে দিতে হবে, কতদিন ছাড়া দিতে হবে, দিলে গাছের কি উপকার হবে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা আমি চার পাঁচ দিন বাদে আপনাদের সাথে করব। ফিরে এলাম চার দিন বাদে। এখন এই যে দ্রবণটা আমি পচাতে দিয়েছিলাম সেটাকে একটু নেড়ে নিতে হবে। এটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর এটাকে একটু নেট দিয়ে এরমভাবে ছেঁকে নিতে হবে। এই যে দেখছেন দ্রবণটা এইভাবে তৈরি হলো। এটাকে কিন্তু এখন সরাসরি গাছে দেওয়া যাবে না। যদি আমরা সরাসরি গাছে দিই তাহলে গাছ নিতে পারবে না, গাছ জ্বলে যাবে। তাই এর সাথে আমাকে এখন জল মিশিয়ে খুব পাতলা করে নিতে হবে। এর মধ্যে আমি তিন চামচে হলুদ দেবো। রান্নাঘরে যে হলুদ, গুঁড়ো হলুদ আমরা ব্যবহার করি ওই হলুদ হলেও চলবে। সেই গুঁড়ো হলুদ আমি এর মধ্যে তিন চামচ মেশাবো। পারেন গুঁড়ো হলুদটা কেন মেশালাম? গুঁড়ো হলুদ হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ইনফেক্টেড এবং অ্যান্টিভাইরাল। তো এর মধ্যে এটা মেশানোর অর্থ যে এতে কোনো প্রকার ফাঙ্গালের আক্রমণ হবে না, মানে ছত্রাক ঘটবে না। আর মাটির ভেতরে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, সেই পোকামাকড়ের হাত থেকে গাছটাকে সুরক্ষা দেওয়া যাবে। তাই জন্য আমি এর মধ্যে হলুদ মেশালাম। এবারে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে হলুদটা এর মধ্যে ডেলা না থাকে। খুব ভালোভাবে হলুদটাকে এর মধ্যে মিশিয়ে নেব। এবার দেখতে পাচ্ছেন জিনিসটা এই দাঁড়ালো। এবারে এই দ্রবণটা আমি এক লিটার, এই মগটা দেখছেন এক লিটার, এই মগের মধ্যে এই দ্রবণটা আমি এক লিটার নেব।
আর এই বালতিটা দেখছেন, বালতির মধ্যে আমার আট লিটার জল আছে। কাজেই এক লিটার ছাঁকা দ্রবণটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো, তাহলে গাছের উপযুক্ত খাবারের জন্যে এই দ্রবণটা আমার তৈরি হয়ে যাবে ন লিটার, মানে আট লিটার জল আর এক লিটার দ্রবণ। তো এই দ্রবণটাকে আমি এর সাথে মিশিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দেখতে পাচ্ছেন এই যে দ্রবণটা তৈরি হলো, এটা গাছে দেওয়ার উপযুক্ত দ্রবণ তৈরি হলো। এটা শীতকালীন সব ধরনের গাছেতে আপনারা ব্যবহার করতে পারেন, ফুল থেকে, ফল থেকে, সবজি থেকে। এই একটা সারেতেই আপনার সমস্ত রকম গাছের খাবার রয়েছে। কি কি নিউট্রিয়েন্টস রয়েছে এর আগে আমি আপনাদের বলেছি। এটা যদি আমরা ঠিক মতন সময় মতন গাছে দিতে পারি, তাহলে অন্য যে কোনো ধরনের সার, সে রাসায়নিক সারই বলুন বা অন্য কোনো জৈব সার বলুন, আর আপনাকে ব্যবহার করতে হবে না। এই একটা সারেতেই গাছের কাজ হবে। আপনারা ব্যবহার করে দেখুন, গাছে পনেরো দিনের মধ্যে গাছের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এবং শীতকালে যে সমস্ত ফুল হয়, সেই ফুলগুলো আপনারা যখন পরিমাণ মতন পান না, মনের মতন পান না, তখন কষ্ট হয় বা চিন্তা হয়। সেই দুশ্চিন্তার হাত থেকে আপনাদের আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি, আপনারা এই তরল সারটা ব্যবহার করে দেখুন, আপনাদের বাগানের গাছেতে ফুলে ভরে যাবে। এবারে বলবেন কতদিন ছাড়া দেবেন? এটাকে প্রতি দশ থেকে বারো দিন অন্তর একবার করে আপনারা গাছে দিতে পারেন। এবং পরিমাণটা হচ্ছে হচ্ছে গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী। তো আপনারা ধরে নিতে পারেন একশো এমএল থেকে আপনারা চারশো এমএল অবধি গাছে ব্যবহার করতে পারেন, মানে গাছের বয়স এবং আকার অনুযায়ী। ধরুন এখানে আমার একটা ছয় ইঞ্চি টব আছে, এই টবটার জন্য আমি এখানে ম্যাক্সিমাম একশো এমএল ব্যবহার করতে পারি। এরকম টবটাকে ব্যবহার করবার আগে একটু মাটিটাকে ভিজিয়ে নেবেন, ভিজিয়ে নিয়ে এইটাকে একশো এমএল, এটা আমার আছে আড়াইশো এমএল, এর অর্ধেকেরও কম এখানে চার ধার দিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন। প্রতিটা শীতের গাছে আপনারা ব্যবহার করতে পারেন এবং কিছু দিনের মধ্যেই, মানে বারো থেকে পনেরো দিনের মধ্যেই আপনারা এর ফল পাবেন। এবং এর সাথে অন্যান্য পরিচর্যা যেমন আছে, যেমন বিভিন্ন ধরনের পোকামাকড় রয়েছে, তার জন্য তাকে প্রতিহত তো আপনাকে করতে হবে, কারণ শীতকালে গাঁদা গাছেতে বেশি পরিমাণে মাকড়ের উপদ্রব হয়। দেখবেন আপনি শখের গাঁদা গাছ থেকে নিয়ে এসেছেন, নিয়ে এসে বসালেন, দেখবেন কিছুদিনের মধ্যেই পাতাটা মড়মড়ে হয়ে আছে, পাতা সাদা হয়ে যাচ্ছে, গাছটা নেতিয়ে পড়ছে, মানে মাকড় আক্রমণ করে। এবারে চন্দ্রমল্লিকার গাছে তো দেখা যায় যে মিলিবাগের আক্রমণ, এ তারা এছাড়া অ্যাফিডের মানে আক্রমণ হয়, অ্যাসিডের আক্রমণ হয়। এই সমস্ত বিভিন্ন ধরনের যে পোকামাকড়গুলো আছে গাছে আক্রমণ করে, এটাই তাদের ধর্ম। তারা তো খাবারের জন্য আসবে, এসে গাছের পাতায় বসে পাতার রস চুষে খায় এবং কাণ্ডের রস চুষে খেয়ে গাছটাকে দুর্বল করে দেয় এবং গাছ ধীরে ধীরে মৃত্যুর পথে এগিয়ে যায়। কাজে গাছ যদি দুর্বল হয়ে যায়, গাছের থেকে আপনারা ফুল বা ফল কি করে পাবেন? তো তার জন্যে আপনাকে ঘরোয়াভাবে জৈব কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, বা বাজারেও জৈব কীটনাশক পাওয়া যায়, সেগুলো আপনারা নিয়মিতভাবে আপনাদের ব্যবহার করতে হবে দশ বারো দিন অন্তর। আর যদি শীতকালে খুব কুয়াশা হয় এবং মেঘাচ্ছন্ন আকাশ থাকে সারা দিন ধরে, তাহলে তার পরের দিনকে একটু ভালো ধরনের ছত্রাকনাশক এক থেকে দু গ্রাম এক লিটার জলে গুলে গাছে স্প্রে করবে। যে পোকামাকড়গুলো সম্বন্ধে বললাম, এইসব পোকামাকড়ের যদি জৈবভাবে ঠিক মতন সুরাহা না হয়, তাহলে আপনারা রাসায়নিকভাবে এই পোকা দমন করতে পারেন। তো এই পোকা দমনের জন্যে আপনারা ব্যবহার করতে পারেন আপনার কনফিডর বায়ার কোম্পানির, মানে অ্যামিডাক্লোপ্রিড গ্রুপের এই কীটনাশক আপনারা এক এম এল এক লিটার জলেতে ভালোভাবে মিশিয়ে গাছেতে প্রতি দশ থেকে বারো দিন ছাড়া স্প্রে করবেন। যদি আপনার এই বায়ার কোম্পানির কনফিডর না পান, তাহলে টাটার ট্যাপগড় ব্যবহার করতে পারেন। সেই এক এম এল এক লিটার জলে ভালোভাবে মিশিয়ে গাছে দশ থেকে বারো দিন ছাড়া স্প্রে করবেন। যদি তাও না পান তাহলে রোগর ব্যবহার করতে পারেন, একতারা ব্যবহার করতে পারেন ইত্যাদি। বাজারে প্রচুর কীটনাশক রয়েছে, যে কোনো ধরনের ভালো একটা কীটনাশক আপনারা নিয়মিতভাবে পোকা গাছে লাগুক আর না লাগুক দশ থেকে বারো দিন অন্তর স্প্রে করে যাবেন, তাহলেই আপনাদের গাছেতে মানে মনের মতন ফুল ভরে উঠবে। এবং এর জন্যে দরকার নিয়মিত পর্যবেক্ষণ। কেন আপনাকে বাগানটাকে দু একদিন ছাড়াই ঘোরাঘুরি করতে হবে, গাছের পাতাগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখতে হবে, কাণ্ড ঘুরিয়ে ফিরিয়ে দেখতে হবে যে কোনো ধরনের পোকামাকড় বা ছত্রাক হয়েছে কিনা দেখে দেখতে হবে। এইসব পরিচর্যা একটু আধটু করতে পারলেই আপনার বাগান বা ছাদের বাগান ফুলে ভরে উঠবে। এই হলো পরিচর্যা। আর সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে দরকার টবের জলনিকাশি ব্যবস্থা যেন খুব ভালো হয়, কেন কোনো মতেই টবেতে যেন জল জমে না থাকে। মাটি প্রয়োজন মতন জল দেবেন, মাপ মতন জল দেবেন, মাটিতে মাটিটা ভালোভাবে শুকিয়ে না যাওয়া পর্যন্ত জল দেবেন না, জলে চপচপে করে কাদা কাদা ভাব রেখে দেবেন না, তাহলে কিন্তু গাছের মৃত্যু ডেকে আনবেন। ফুল তো দূরের কথা, কেন অতিরিক্ত জল যদি শেকড়ে জমে থাকে তাহলে কোনো গাছই আপনার নিতে পারে না, আর অধিকাংশ গাছই মারা যায় শেকড়ে জল জমে শেকড় পচে মারা যায়। এই দিকটা খেয়াল রাখতে হবে। আর প্রথম দিকে যেটা বলেছিলাম যে আমার ভিডিও রয়েছে, শীতকালের গাছের মাটিটা আগে তৈরি করে নিতে হবে। মাটি বলতে আবার আমি জানাচ্ছি আপনাদের, বেলে দোআঁশ মাটি সত্তর ভাগ নেবেন আর তিরিশ ভাগ যে কোনো ধরনের কম্পোস্ট, সে ভার্মি কম্পোস্টও নিতে পারেন, পুরনো গোবর সার হলেও নিতে পারেন, বা পাতা পচা সার নিতে পারেন, যে কোনো কম্পোস্ট থার্টি পার্সেন্ট নেবেন। আর কোনো খাবার মাটির সাথে তেমন মেশানো দরকার লাগে না, কেন হাড় গুঁড়ো দিয়ে লাভ নেই, কেন হাড় গুঁড়ো ডিকম্পোস্ট হতে সময় লেগে যায় তিন থেকে চার মাস। তো শীতের গাছের তো আয়ু তিন থেকে চার মাস, তো অনেকে হাড় গুঁড়ো দেওয়ার কথা বলে, হাড় গুঁড়ো দিয়ে সেরকম কোনো কাজ হয় না। আপনারা অল্প একটু শিংকুচি দিতে পারেন, মানে যদি এবার বলেন কতটা পরিমাণে, না যদি দশ থেকে বারো ইঞ্চি টব হয় এক থেকে দেড় চামচে শিংকুচি দেবেন,
আর নিমখোল দেবেন এক থেকে দেড় চামচ।
আর ট্রাইকোডার্মা ভিরিডি কোয়ার্টার চামচ দশ থেকে বারো ইঞ্চি টবে, এই তিনটেকে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে টবের জলনিকাশি ব্যবস্থা ঠিক করে গাছকে রোপণ করবেন, তাহলেই দেখবেন আপনার গাছে ফুল ভরে যাবে। তো বন্ধুরা, আশা করি শীতকালে বেশি ফুল কিভাবে পেতে হয় বোঝাতে পারলাম, এবং একটা খাবারের মাধ্যমেই আপনার শীতের সমস্ত গাছকেই আপনারা পুষ্টি দিতে পারবেন। বিভিন্ন পুষ্টিমূল্য এই খাবারের মধ্যেই রয়েছে। তো আপনাদের বলবো, এ তো প্রায় বিনে পয়সায় ফেলে দেওয়া জিনিস থেকে এই জৈব তরল উপাদানটা তৈরি করে আপনাদের দেখালাম। আপনাদের অনুরোধ করব, আপনারাও এরকমভাবে ঘরেতে আপনাদের গাছের জন্য একটা সুষম খাবার অতি অনায়াসেই তৈরি করে আপনার গাছকে উপহার দিতে পারেন, এবং তার ফলে দেখা যাবে গাছের বৃদ্ধি হবে, গাছের ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনারা মনে করেন যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটাকে প্লিজ সম্ভব হলে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা বাগানপ্রেমী, ছাদপ্রেমী মানুষ রয়েছেন, তাদের কাছে একটু শেয়ার করে দেবেন। শেয়ার করে তাদেরকেও দেখার একটু সুযোগ করে দেবেন। আর আমার ক্যামেরার ওপাশে যেসব বন্ধুরা রয়েছেন, যারা আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করতে পারেননি, তাদের কাছে অনুরোধ করব, তাদেরও যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ছাদ বাগানের ওপরে আর কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান, তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী দিনে এরকম ধরনের কোনো নতুন ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।